ষষ্ঠ বিজেএস বা সহকারী জজ প্রাথমিক পরীক্ষা, যেটা দু হাজার এগারো সালে সংঘটিত হয়েছিল, সেই প্রশ্নের সমাধান করা হবে। এটি পড়া হচ্ছে প্রফেসর জব সলিউশন এই বইটি থেকে। এক নম্বর প্রশ্ন ছিল যে এক কোটিতে কত মিলিয়ন? এক কোটিতে কত মিলিয়ন? সঠিক উত্তর হবে দশ মিলিয়ন। কারণ আমরা জানি যে এক মিলিয়ন বা one M equal to ten lakh, তাহলে এক কোটিতে আছে কত? দশটা মিলিয়ন আছে, তাহলে এক কোটি সমান দশ মিলিয়ন। দুই নম্বর কোশ্চেন হচ্ছে কিসের আকর্ষণে জোয়ার ভাটা হয়? সঠিক উত্তর হবে চন্দ্র বা চাঁদের আকর্ষণে জোয়ার ভাটা হয়। তিন নম্বর প্রশ্ন হচ্ছে আমলকি, লেবু, পেয়ারা কোন ভিটামিনের উৎস? এগুলো হলো ভিটামিন সি এর উৎস। ডেঙ্গু জ্বরের বাহক মশা কোনটি? সঠিক উত্তর হবে Aedes, A E D E S. এই অ্যাডিস মশা হলো ডেঙ্গু জ্বরের বাহক মশা। পাঁচ নম্বর কোশ্চেন হচ্ছে প্রাকৃতিক গ্যাস হচ্ছে প্রাকৃতিক গ্যাস হচ্ছে মিথেন। ছ নম্বর প্রশ্ন হচ্ছে কয়লার মূল উপাদান কোনটি? কয়লার মূল উপাদান হচ্ছে কার্বন। সাত নম্বর প্রশ্ন হচ্ছে কোন মাধ্যমে শব্দের গতি সবচেয়ে বেশি? সঠিক উত্তর হবে লোহা বা কঠিন মাধ্যমে, কঠিন মাধ্যমে শব্দের বেগ সবচেয়ে বেশি। আট নম্বর প্রশ্ন হচ্ছে কোন তাপমাত্রায় পানির ঘনত্ব সবচেয়ে বেশি? সঠিক উত্তর হবে চার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়। নয় নম্বর প্রশ্ন হচ্ছে এক কিলোমিটার সমান কত মাইল? এক কিলোমিটার সমান zero point six two mile, অর্থাৎ শূন্য দশমিক ছয় দুই মাইল। উনচল্লিশ নম্বর প্রশ্ন হচ্ছে যুক্তরাষ্ট্রে নারীরা সর্বপ্রথম ভোটাধিকার লাভ করেন কত সালে? সঠিক উত্তর হবে উনিশশো বিশ সালে, অর্থাৎ ইউএসএ বা যুক্তরাষ্ট্রে মেয়েরা প্রথম ভোট দিতে পারে উনিশশো বিশ সালে, অর্থাৎ ভোটাধিকার, তারা যে ভোট দিতে পারবে এই অধিকার তারা লাভ করে উনিশশো বিশ সালে। চল্লিশ নম্বর প্রশ্ন হচ্ছে অ্যাবোটাবাদ কোন দেশে অবস্থিত? অ্যাবোটাবাদ হচ্ছে পাকিস্তানে, পাকিস্তানে অবস্থিত। একচল্লিশ নম্বর প্রশ্ন হচ্ছে সদস্য রাষ্ট্র হিসেবে আফগানিস্তান কত সালে সার্কে যোগদান করে? আফগানিস্তান হচ্ছে সদস্য পদ হিসেবে সবচেয়ে শেষে যোগদান করে, অষ্টম দেশ হিসেবে, এবং সেটি হলো দু হাজার সাত সালে। বিয়াল্লিশ নম্বর প্রশ্ন হচ্ছে বিশ্বের কোন দেশে সাগরতলে মন্ত্রিসভার বৈঠক অনুষ্ঠিত হয়েছিল? বিয়াল্লিশের সঠিক উত্তর হবে মালদ্বীপে। তেতাল্লিশ নম্বর প্রশ্ন হচ্ছে রিট কত প্রকার? তেতাল্লিশের সঠিক উত্তর হবে রিট হচ্ছে পাঁচ প্রকার। চুয়াল্লিশ নম্বর প্রশ্ন হচ্ছে বাংলাদেশের সংবিধান কবে থেকে কার্যকর হয়? সঠিক উত্তর হবে চুয়াল্লিশের খ, ষোলোই ডিসেম্বর উনিশশো বাহাত্তর সালে।
পঁয়তাল্লিশ নম্বর কোশ্চেন হচ্ছে বঙ্গভঙ্গ ব্যবস্থা রহিত করেন কে? সঠিক উত্তর হবে পঁয়তাল্লিশের গ, লর্ড হার্ডিঞ্জ। লর্ড হার্ডিঞ্জ বঙ্গভঙ্গ ব্যবস্থা বাতিল করেন। ছেচল্লিশ নম্বর প্রশ্ন হচ্ছে বান্দুং কোথায় অবস্থিত? বান্দুং হচ্ছে ইন্দোনেশিয়ায় অবস্থিত। অটোমেটেড টেলার মেশিন এটি কি? অটোমেটেড অটোমেটেড টেলার মেশিন বা সংক্ষেপে যাকে আমরা বলি বিপুল ব্যাপকভাবে পরিচিত যে শব্দটি সেটি হলো এটিএম, অটোমেটেড টেলার মেশিন। এতে অটোমেটেড, টিতে টেলার, এমতে মেশিন। এটা কি কাজে ব্যবহৃত হয়? এটি হলো ব্যাংকিং কার্যক্রমের জন্য ব্যবহৃত হয়। ক নাম্বার হবে উত্তর। আঠারো নম্বর আট আটচল্লিশ নম্বর প্রশ্ন হচ্ছে বর্তমান বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অর্থনৈতিক ক্ষমতাধর রাষ্ট্র কোনটি? সঠিক উত্তর হবে আটচল্লিশের গ, চীন। বর্তমানে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অর্থনৈতিক ক্ষমতাধর রাষ্ট্র হচ্ছে চীন। উনপঞ্চাশ নম্বর প্রশ্ন হচ্ছে এক দেশ দুই নীতি কোন দেশে চালু আছে? এটাও চালু আছে চীনে। পঞ্চাশ নম্বর প্রশ্ন হচ্ছে বিশ্বের কোন রাষ্ট্রটি সর্বাধিক প্রতিবেশী রাষ্ট্র দ্বারা পরিবেষ্টিত? পঞ্চাশের সঠিক উত্তর হবে চীন এবং রাশিয়া, দুইটাই সঠিক উত্তর, কারণ চীন এবং রাশিয়া উভয় দেশের সাথেই প্রায় চোদ্দোটা করে প্রতিবেশী রাষ্ট্র যুক্ত আছে। একান্ন নম্বর প্রশ্ন হচ্ছে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির প্রথম প্রতিযোগিতা কোথায় অনুষ্ঠিত হয়? সঠিক উত্তর হবে বাংলাদেশে। বান্ন নম্বর প্রশ্ন হচ্ছে বাংলাদেশের সর্বোচ্চ রাষ্ট্রীয় পুরস্কার কোনটি? সঠিক উত্তর হবে বীরশ্রেষ্ঠ। তেপ্পান্ন নম্বর প্রশ্ন হচ্ছে ঢাকা শেরাটন হোটেলের বর্তমান নাম কি? শেরাটন হোটেল নাম পাল্টিয়ে বর্তমানে নাম হয়েছে রূপসী বাংলা, রূপসী বাংলা। চুয়ান্ন নম্বর প্রশ্ন হচ্ছে বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম আফ্রিকান দেশ কোনটি? প্রথম আফ্রিকান দেশ হলো সেনেগাল। পঞ্চান্ন নম্বর প্রশ্ন হচ্ছে বিজয় উল্লাস ভাস্কর্যটি কোথায় অবস্থিত? সঠিক উত্তর হবে কুষ্টিয়া। ছাপ্পান্ন নম্বর প্রশ্ন হচ্ছে পাটের জীবন রহস্য উন্মোচিত হয় কোন বিজ্ঞানীর নেতৃত্বে? সঠিক উত্তর হবে ছাপ্পান্নর গ, মাকসুদুল আলমের নেতৃত্বে। সাতান্ন নম্বর প্রশ্ন হচ্ছে ভাওয়াল জাতীয় উদ্যান কত সালে প্রতিষ্ঠিত হয়? সঠিক উত্তর হবে উনিশশো বিরাশি সালে। ভাওয়াল জাতীয় উদ্যান উনিশশো বিরাশি সালে প্রতিষ্ঠিত হয়। আটান্ন নম্বর প্রশ্ন হচ্ছে আড়িয়াল বিল কোথায় অবস্থিত? আড়িয়াল বিল হচ্ছে মুন্সিগঞ্জে অবস্থিত। উনষাট নম্বর প্রশ্ন হচ্ছে তিতাস একটি নদীর নাম উপন্যাসটি লিখেছেন কে? তিতাস একটি নদীর নাম এই উপন্যাসটি লিখেছেন অদ্বৈত মল্লবর্মন। ষাট নম্বর প্রশ্ন হচ্ছে আলালের ঘরের দুলাল উপন্যাসটির রচয়িতা কে? উপন্যাসটির রচয়িতা হচ্ছে প্যারীচাঁদ মিত্র।
একষট্টি নম্বর প্রশ্ন হচ্ছে, আবার আসিব ফিরে এই ধানসিঁড়িটির তীরে এই বাংলায়, এই লাইনটি কোন কবির কবিতায় পাওয়া যায়? এখানে ধানসিঁড়ির তীরে, ধানসিঁড়ি হলো একটা নদীর নাম, এটা বরিশাল জেলার দিকে অবস্থিত এবং এটি সঠিক উত্তর হবে জীবনানন্দ দাশ। কারণ এই জীবনানন্দ দাশ ইনি হচ্ছে রূপসী বাংলার কবি, অর্থাৎ প্রকৃতির কবি জীবনানন্দ দাশ। তিনি এই কথাটি বলেছিলেন যে আবার আসিব ফিরে এই ধানসিঁড়িটির তীরে এই বাংলায়, অর্থাৎ তার দৈহিক মৃত্যু ঘটলে সে হয়তো পাখির বেশে, অন্য কোনো প্রাণীর বেশে হয়তো আবারও সে ধানসিঁড়ির তীরে আবারও আসবে। এই আসার যে তার একটা আকুতি, স্বদেশের প্রতি, নিজের এলাকার প্রতি, মাটির প্রতি তার যে টান, সেটি ফুটে উঠেছে। বাষট্টি নম্বর প্রশ্ন হচ্ছে, কবর নাটকের রচয়িতা কে? সঠিক উত্তর হবে মুনির চৌধুরী। তেষট্টি নম্বর প্রশ্ন হচ্ছে, বনফুল কার ছদ্মনাম? বনফুল হচ্ছে বলাই চাঁদ মুখোপাধ্যায়ের ছদ্মনাম। সঠিক উত্তর হবে গ।